اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, আমাদের ঈমানকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র হচ্ছে। শয়তানের চক্র আমাদেরকে বিভিন্নভাবে ঈমান হারা করার ষড়যন্ত্রে লিপ্ত আছে। আল্লাহ, মৃত্যু পর্যন্ত আমাদের ঈমানকে আল্লাহ সব রকমের ষড়যন্ত্রের হাত থেকে তুমি হেফাজত করো। আল্লাহ, পাক্কা ঈমানদার হয়ে যাওয়ার তৌফিক নসিব করে দাও। সব রকমের কুফর আর শিরিক থেকে বাঁচার তৌফিক নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, মেহেরবানি করে আমাদের আমলকে মজবুত করে দাও। আল্লাহ, সব রকমের ধোঁকা আর ওয়াসওয়াসা থেকে আমাদেরকে তুমি হেফাজত করো। আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা দিয়ে দাও। আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত তাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, তামাম জাহানের যত মুসলমান নরনারী কবরে শুয়ে আছে সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বারাদর, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে আছেন তাদেরকেও তুমি মাফ করে দাও। আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, তারা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত দিয়ে দাও, খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দাও। এ মাবুদ, তুমি তাকাইয়া দেখো তোমার বান্দারা বিভিন্ন মসজিদ থেকে, বিভিন্ন মহল্লা থেকে তোমার কালামের মহব্বত আর ভালোবাসা নিয়ে নিয়মিত তাফসীর মাহফিলে উপস্থিত হয়। আল্লাহ, কিয়ামতের ময়দানে এই তাফসীর মাহফিলকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানাই। এ রব, কেউ যেদিন আমাদের আপন থাকবে না সেদিন কোরআনকে আমাদের আপন বানাই দিও, তাফসীরকে আমাদের নাজাতের ওসিলা বানাই দিও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, সমস্ত ব্যস্ততার মধ্যে একটু সময় কোরআনের জন্য বের করার তৌফিক নসিব করে দিও। ইয়া আল্লাহ, মুসল্লিয়ানে কেরামদেরকে নিয়ে হাত উঠাইছি, আলিম উলামাদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ, যার হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায়, তাফসীরের ওসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।